রিভিউয়ের শেষ দিন কিন্তু আগামীকাল, অর্থাৎ আগামীকাল রিভিউ পিটিশনের ফল যদি বার না হয়, এবং না বার হওয়ার সম্ভাবনাটা প্রবল, তার কারণ রাজ্য সরকার একেবারে যোগ্যদের স্বার্থে কিন্তু কোনো সময়ের জন্য পদক্ষেপ নিচ্ছে না, যা কিছু করছে সব অযোগ্যদের বাঁচাতে, কারণ অযোগ্যরা না বাঁচলে সরকারের টিকে থাকা কষ্টকর আছে। সেই জন্যেই আগামীকাল শেষ, তারপরে গরমের ছুটি পড়ে যাচ্ছে 2 মাস। তাই যেহেতু আগামীকাল না হওয়ার সম্ভাবনা প্রবল, তাহলে আগামীকালের পরে কিন্তু বিজ্ঞপ্তি দিতে হবে রাজ্য সরকারকে, কারণ বিজ্ঞপ্তি না দিলেই 31শে ডিসেম্বরের মধ্যে, 31শে মে মাসের মধ্যে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়ে যাবে এই সরকার। তাই সবার দিকে তাকিয়ে এবং নিজেদের মান বাঁচানোর জন্য তথা কোর্টের কাছে নিজেদের যাতে বকাঝকা না আর করে সেইটা বাঁচানোর জন্যে কিন্তু বিজ্ঞপ্তি দিতে বাধ্য। এবং আমি আগেই বলেছিলাম 25 থেকে 29-এর মধ্যে দেবে, খসড়া রেডি হয়ে গেছে। এইবারে আপনাদের প্রশ্ন যে পুরনোদের সঙ্গে নতুনরা কি বসতে পারবে? দেখুন, আগেও বলেছি, প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষা দপ্তর কিছুতেই রাজি ছিল না যে নতুনদের সঙ্গে, পুরনোদের সঙ্গে নতুনদের নেব। কিন্তু যখন দেখলো যে অযোগ্যর সংখ্যা আরও বেড়েই বেড়েই চলেছে, তখনই কিন্তু রাজ্য সরকার তথা শিক্ষা দপ্তরের মতিগতি চেঞ্জ হয়ে গেল যে না, তাহলে সবাইকে পরীক্ষা করানোটাই উচিত, অর্থাৎ পুরনোদের সঙ্গে নতুনদের। দেখুন, বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলছে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কিন্তু রাজ্য সরকার তথা স্কুল সার্ভিস কমিশন তথা শিক্ষা দপ্তর পরিষ্কার সিদ্ধান্ত নিয়েছে যে নতুনদের বিজ্ঞপ্তি তারা কিন্তু প্রকাশ করবে। এইবারে প্রশ্ন, একসঙ্গে হবে না আলাদা হবে? দেখুন, সেটা পুরোপুরিভাবে এতদিন যা শুনেছি সেটা আবার কাল পরশু চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ কালকের রিভিউয়ের পরে আবার নতুন মিটিংয়ের উপরে বসবে যে কি পদ্ধতিতে আমরা বিজ্ঞাপন দেবো, দুজনের একসঙ্গে পরীক্ষা নেব না আলাদা পরীক্ষা নেব। কারণ আগে প্রথম অযোগ্যদের লিস্ট না বার করলেই কতজন অযোগ্য আছে সেটা তো অসুবিধায় পড়ে যাবে। তারা যদি পরীক্ষার মধ্যে বসে তাহলে কিন্তু আবার পরীক্ষাটা বানচাল হয়ে যাবে। আর এই জন্যেই যত মাথা ব্যথা রাজ্য সরকারের, যে অযোগ্যদের যদি আমি আলাদা করি তাহলে তো রাজ্যে এক্ষুনি রাহাজানি গণ্ডগোল শুরু হয়ে যাবে টাকা ফেরতের। সেই জন্যেই যারা নতুন আছেন তাদেরকে বলছি, ভেঙে পড়ার কিছু নেই। রাজ্য সরকার তথা শিক্ষা দপ্তর পুরোপুরিভাবে একমত হয়েছে যে না, পুরনোদের সঙ্গে নতুনদেরও বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। দেখুন, পদ্ধতি একই হবে, যা পরীক্ষা হবে দেখবেন একই পদ্ধতিতে পরীক্ষা হবে নিশ্চিত। এবং বেশি বেশি যেটা শিক্ষা দপ্তর সূত্রে শোনা যাচ্ছে, যেহেতু পরীক্ষার্থী প্রচুর হবে, সুতরাং সর্টিংয়ের জন্যে অবশ্যই একটা প্রিলি করতে হবে। পার্থ চ্যাটার্জি যেটা করে গেছিলেন, যেটা সাঁওতাল মিডিয়ামে প্রথম পরীক্ষা হয়েছিল, এবং তারপরে প্রিলিতে যারা পাশ করবে তাদের মেনের খাতা দেখা হবে, অর্থাৎ সাবজেক্টের খাতা তাদের দেখা হবে। আর একাডেমিক উঠে গেছে এবং ইন্টারভিউ উঠে গেছে, এটা পার্থ চ্যাটার্জির প্রফর্মা ছিল। কিন্তু আগামীকালের পরে এরা নতুন যদি যোগ করে না, ইন্টারভিউটা হবে, কিন্তু ইন্টারভিউ হলে এবছর আর নিয়োগ হবে না, একদম নিশ্চিত থাকবেন আপনারা।